আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি বেবিদের কিছু স্কিন কেয়ার থেকে শুরু করে ইউজফুল কিছু জিনিসের দামের ব্যাপারটা আইডিয়া দিতে চলে আসছি Thailand বেবি কেয়ার থেকে। আপনাদের পরিচিত মুখ রাজু ভাই আছে আমার সাথে। আর আজকে এগুলোর দামের ব্যাপারটা মোটামুটি আমরা একটু ক্লিয়ার আইডিয়া দিব। সবসময় আমরা মোটামুটি প্যাকেজ নিয়ে হাজির হই, বাট আজকে ভিডিওটা একটু ভিন্ন রকম।
জি।
নতুন করে থাইল্যান্ড বেবি কেয়ার এই শপটাকে একটু আমরা পরিচিত করাই দিতে আসছি।
জি, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
তো রাজু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আপনি কেমন আছেন?
ভাই এই আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই শপটা কি বিশ্বাস বিল্ডার্সের নিচতলায়?
জি, বিশ্বাস বিল্ডার্স এর নিচতলা, সাতষট্টি নম্বর দোকান, থাইল্যান্ড বেবি হাউস।
আচ্ছা, তো এই শপে আসলে আমরা মোটামুটি বেশিরভাগ থাইল্যান্ডের প্রোডাক্ট পাবো, এটাই তো বোঝা যাচ্ছে নাকি?
জি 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 জি
মানে আমাদের দেশীয় কম বেশি যাই থাকুক, বাট থাইল্যান্ডটাকে প্রাধান্য করা হচ্ছে বেবিদের কেয়ারের প্রোডাক্টের জন্য,
জি জি না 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 না, এটার কারণটা হলো যে আমাদের দোকানের যে প্রোপাইটার, দোকানের যে মালিক, উনি হলেন থাইল্যান্ডের প্রোডাক্টের ইম্পোর্টার।
প্রোডাক্টের ইম্পোর্টার। আচ্ছা আচ্ছা
এই কারণে আমাদের এখানে মূলত থাইল্যান্ডের এই ম্যাক্সিমাম প্রোডাক্ট পাবেন আর কি।
আচ্ছা, তাহলে আমরা ঝটপট করে, যেহেতু প্রোডাক্ট অনেক, বেবিদের প্রোডাক্ট ছোট ছোট প্রোডাক্ট কিন্তু অনেক প্রোডাক্ট, তো আমরা একটা একটা করে দামের একটা বেসিক আইডিয়া যাই।
জি জি।
যেমন শুরুটা যদি এই পাশ থেকে করি, প্রথমেই দেখতে পাচ্ছি ফিডার ক্লিনিং ব্রাশ।
প্রথমে একটা সুন্দর একটা ফিটার ক্লিন ব্রাশ, এটা কালার হবে তিন চারটা।
হ্যাঁ, তিন চারটা টু পিসের সেট, হুম, ব্রাশ আর একটা হচ্ছে ফিডার ব্রাশ,
জি, এটার দাম যে টু পিসের সেট, একটা হলো নিপেল ক্লিনার আর একটা হলো ফিটার ক্লিনার। জি, এটার দামটা পড়বে মোটামুটি একশো আশি টাকা।
একশো আশি টাকা। কালার হবে দুই থেকে তিনটা।
এটা কালার হবে অ্যাভেলেবেল কালার, অ্যাভেলেবেল কালার।
আচ্ছা ঠিক আছে। এরপরে হচ্ছে বেবিদের শরীরের মানে ক্লিন করার জন্য লুফা বা স্পঞ্জ যেটাই বলি, এটারও কালার হয়।
তারপর আছে লুফা। জি, এটা লুফা আসলে আপনার, জি জি জি, এটাও কালার হয়।
এটা কত পার পিস?
এটা হলো দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা। এরপর এখন উইন্টার বেবিদের জন্য ক্লোথ, হ্যাঁ একদম সফট, একটা একটু খুলে দেখি।
থাইল্যান্ডের উইন্টার, জি, খুব সুন্দর, খুব সুন্দর। এটা আসলে, এটা আসলে আপনার দেখলে এটা প্রেমে পড়ে যাবেন।
হ্যাঁ, এটা কত থেকে কত বছর বেবিদের সাইজের হয়?
এটা আসলে আপনার দেখলে এটা প্রেমে পড়ে যাবেন। এটা হলো জিরো থেকে সিক্স মান্থ, জিরো থেকে সিক্স মান্থ।
আচ্ছা, ও বাবা এত কিউট, এত কিউট সালোয়ার পাচ্ছেন, মানে প্যান্ট একটা ইয়া, এই টু পিসের একটা টোটাল সেট, খুবই কিউট একটা সেট।
জি, এটার সাথে একটা এই, জি জি,
ভাই ড্রেসটা আমি চাই আপনি একটু হাতে ধরেন, ঠিক আছে? এই সালোয়ারের সাথে এই হচ্ছে ড্রেসটা, দাম পড়বে, হ্যাঁ আচ্ছা, বেবিদের স্কিনের জন্য কমফোর্টেবল।
চমৎকার একটা ড্রেস, এটা হান্ড্রেড পার্সেন্ট কটন, থাইল্যান্ডের প্রোডাক্ট।
এটার দাম পড়ছে,
জি জি, এটার দাম পড়ছে আপনার নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা এটারই কালার আরেকটা পাচ্ছি, ঠিক আছে।
এটারই কালার এটা। জি জি, সাথে পাচ্ছেন একটা কটন বাড।
আচ্ছা ভাই কটন বার,
এই কটন বাডটা অরিজিনাল চাইনিজ ছোট কটন বাড, এটা বাবু, শুধুমাত্র বাবুদের জন্যই এটা ব্যবহার করে।
হ্যাঁ হ্যাঁ বাবুদের জন্যই, হ্যাঁ এটা।
এটা পড়বে আপনার একশো টাকা মাত্র।
আর এই যে একটা দেখতে পাচ্ছি two in one, two in one, হ্যাঁ আচ্ছা, এটা কিন্তু একটু খুলে দেখাবো, কারণ আমি এইরকম কটন বার কিন্তু দেখাইনি।
এটা হলো আপনার একটু upgrade, এটা হলো একটু আপডেট, এটার দাম পড়বে একশো পঞ্চাশ টাকা অনলি। জি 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 জি,
জিনিসটা অনেক ছোট আপনাদের কাছে মনে হতে পারে, বাট জিনিসটা কিন্তু ইউনিক। একটা জিনিস দেখেন, এক পাশের মাথাটা দেওয়া হয়েছে ফ্ল্যাট করে, এক পাশের মাথাটা দেওয়া হয়েছে ঢেউ ঢেউ, মানে এটা অন্যরকম, এটা অনেক জায়গায় খুঁজে পাবেন না।
খুবই সুন্দর। আর একটা ঢেউ ঢেউ করে, অন্যরকম। জি জি, কাজের জিনিস, কাজের জিনিস।
জিনিসটা ছোট বাট পাবেন না অনেক জায়গায়। এটা কত ভাইয়া?
এটা মাত্র একশো পঞ্চাশ টাকা।
এটা এক বক্স কত? একশো পঞ্চাশ।
জি,
এখানে দেখতে পাচ্ছি খুবই কিউট কিউট ফিডার, কাচের ফিডার, কাভার সহ,
এটা হলো, এটা হলো কাচের ফিটার, এটা হলো কাচের ফিটার। এটার মধ্যে আপনি পাবেন সুন্দর একটা কাভার করা, যেন অনেক সময় দেখা যায় ধুতে গেলে বা বাচ্চাকে খাওয়াতে গেলে পড়ে যায়, এই তো এই পড়ে গেলে দেখা গেল যে ভেঙে গেল, কিন্তু এটা থাকলে ভাঙা ভাঙি কোনো কারণ নাই।
সিলিকন কাভার। হুম, হ্যাঁ হ্যাঁ, সেটা হবে না। বাবা কি বাইরে বাইরে করতেছে। বলেন ভাই এটা কত এম এল এবং কত প্রাইস?
এটা হলো আপনার দুইশো চল্লিশ, দুইশো চল্লিশ এম সরি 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 একশো বিশ এম এল।
আচ্ছা একশো বিশ এম এল, একশো বিশ এম এল,
এটার প্রাইসটা পড়বে অনলি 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 তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ। কালার পাচ্ছে এই মুহূর্তে দুটো।
জি, কালার অ্যাভেলেবেল অ্যাভেলেবেল।
আচ্ছা, হুম, পপুলার ব্র্যান্ড।
এটা হলো অ্যাপেল বিয়ারের, অ্যাপেল বিয়ার তো একটা সুপরিচিত পরিচিত একটা ব্র্যান্ড আর কি, এটা অনেকেই চিনে।
হুম হুম, সবচেয়ে বড়।
তো অ্যাপেল বিয়ার এই ব্রাশটা একদম স্বচ্ছ, এটার অ্যাভেলেবেল অ্যাভেলেবেল সাইজ আমার কাছে আছে, অ্যাভেলেবেল সাইজ আমার কাছে আছে, সবগুলো সাইজে আছে, দেওয়া যাবে।
হ্যাঁ, দুশো এম এল, সবগুলো সাইজে আছে। এই বড়টা কত?
এটা হলো মাত্র তিনশো পঞ্চাশ।
আচ্ছা, এই ছোট সাইজগুলোও দাম জানতে নক দিবেন।
ছোট ছোট না, এটার ছোটটা হলো দুশো পঞ্চাশ, তার ছোটটা হলো আপনার দুশো বিশ টাকা।
আচ্ছা ভাই তো বলেই দিল।
জি, এটা হলো, এটা জি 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 এই মিনিটিটা এটা খুব সুন্দর চমৎকার একটা ফিটার।
এরপর আসি মিনিট্রি, এটাও খুব পপুলার, আমার তাইয়াত সবচেয়ে বেশি ইউজ করছে মনে হয় মিনিট্রির প্রোডাক্ট।
এটা হলো আপনার রাউন্ড গোল আকৃতি, এটাও কিন্তু কাভার করা, এটাও যে হাতে পড়ে যায় ভাঙাভাঙি কারবার নেই, ভাঙবে না, তো সেক্ষেত্রে আপনার টাকাটা বিফলে যাবে না।
হ্যাঁ, হুম, হ্যাঁ, না সহজে ভাঙবে না, সহজে ভাঙার না। হ্যাঁ, ইয়েস, এটা যদি ভুল আমি না করি তাহলে সবচেয়ে ছোটটা বোধহয় সিক্সটি এম এল।
সিক্সটি এম এল, ইয়েস, এটার দাম হলো দুইশো পঞ্চাশ টাকা মাত্র।
এটার দাম? আর নাইনটি এম এল যেটা থাকে
এটা নাইনটি না, এর সিক্সটি সিক্সটি এম এল এর পর হয় ওয়ান টোয়েন্টি, ওয়ান টোয়েন্টি ওটা হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা, তারপর হয় টু ফোরটি।
ওয়ান টোয়েন্টি। আচ্ছা, ওয়ান টোয়েন্টিটা কত? তিনশো পঞ্চাশ। আচ্ছা, এটাই ওয়ান টোয়েন্টি।
জি জি জি, এটা ওয়ান টোয়েন্টি, তারপর টু ফোরটিটা হলো আপনার চারশো বিশ টাকা।
আচ্ছা, আর টু ফোরটিটা কত? আচ্ছা ঠিক আছে।
জি, অরিজিনাল ব্র্যান্ডের।
এখানে ব্রাশ কিন্তু একই সাথে তিনটা ব্রাশ।
যে এটা হলো, এটা হলো শব্দ করবে, মিউজিক, বাচ্চারা ব্রাশ করবে আর শব্দ করবে, খুব সুন্দর ইউনিক একটা ব্রাশ সেট।
ও মা, হ্যাঁ, তাও কি দেখেন তিনটা ব্রাশ একসাথে।
জি, এটা হলো আপনার এই, হ্যাঁ মাথাটা, এটা হলো না জিবা না, জিবা না, জাস্ট এটা হলো আপনি যখন ব্যবহার করবে, হ্যাঁ হ্যাঁ এটা হলো জিবা, এটা জিব্বা কোনায়, আর এটা হলো পুরা দাঁত।
মাথাটা চেঞ্জ করে নিতে পারবো না, একটা জিব্বা আর তাহলে আমি যদি ভুল না করি এটা জিব্বা, এটা দাঁতের কোনায় কোনায়, আর এটা হচ্ছে পুরো দাঁত।
হ্যাঁ জি, এটা গায়ের মূল্য আছে,
আচ্ছা, এটা কত পড়ছে ভাইয়া? দেখেন বাচ্চার মা হয়ে কিছু তো চিনি, আপনারা বিক্রি করেন, আমি তো কিছু চিনি,
এটা এটা আপনার আমাদের বডি প্রাইস আছে পাঁচশো টাকা, কিন্তু না আমাদের ছাড় দিয়ে এটার দাম পড়বে চারশো বিশ টাকা।
বাট আপনি রাখছেন কত? চারশো বিশ।
জি
আচ্ছা, এরপরে আসি ঝুনঝুন, কালার হবে অনেকগুলো, এটার দাম কত?
জি, এটার নাম হলো ঝুনা, Thailand। এটা খুব মানে আগের আগে যারা ছিলেন, আগে যারা বাচ্চা পালছেন তারা এটা দেখলেই চিনে ফেলবেন যেটা কোথাকার।
খুবই পপুলার। হ্যাঁ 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 হ্যাঁ,
এটা অরিজিনাল Thailand, এটা হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ফুড গ্রেড। বাচ্চা মুখে দিবে কোনো প্রবলেম হবে না, পেটে কোনো প্রবলেম হবে না, মুখে কোনো প্রবলেম হবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটার দাম
আর এটার দাম পড়বে মাত্র দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা, দুইশো বিশ।
দুশো বিশ। ওকে ফাইন। তারপরে এই যে টাং cleaner, হুম, হ্যাঁ, এটা আশি টাকা।
জি জি, এটা তো tongue cleaner, tongue brush বলে অনেকে, এই যে দুধের আবরণ টাবরণ জিভের মধ্যে পড়ে গেলে এটা পরিষ্কার করে। হ্যাঁ, এটার দাম পড়বে মাত্র আশি টাকা। জি, এটা হলো থ্রি পিসের তিথার।
আর এই যে টিথার গুলা, ওদের দাঁত ওঠার সময় যে, হ্যাঁ,
এটা দেখা গেলো মার্কেটে সচরাচর ওয়ান পিসের পাওয়া যায় প্যাকেট করা, একটা দাম নেয় একশো পঞ্চাশ টাকা।
হুম, বাট এটা তিনটা সেফ,
তো তার তিনটা তিনটা হলে তাহলে কত হবে? চারশো পঞ্চাশ টাকা। তো চারশো পঞ্চাশ টাকা না, আমাদের এটা শুধুমাত্র তিনশো বিশ টাকা।
বাট এটা বলছে
তিন পিস।
আচ্ছা তিনশো বিশ তিনটা।
জি
আচ্ছা, এরপরে পাচ্ছি নেইল কাটাটাও সেফটি সহ, এটা চামড়া কাটার ভয় নেই।
জি, সেফটি সহ।
এটা কত ভাইয়া?
জি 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 জি, এটা হলো মাত্র আশি টাকা।
আর এই একটা জিনিস তাই আজকে আমি মাশাআল্লাহ আমি অনেক সফল যে এটা ও ইউজ করেছে এবং খুব আর্লি এজেই ওর এটা ছাড়াতে পেরেছি।
জি জি জি,
মানে এটা আসলে যেভাবে এরা বেস্ট ফিট করে না তাদের মায়েদের জন্য বা তাদের একটু বেশি ইয়া হয়, দরকার হয় ক্রেভিং বাচ্চাগুলার, কিন্তু এছাড়াও অনেকের লাগে।
তাদের জন্য, হ্যাঁ তাদের জন্য। জি, এটা কিন্তু সবচাইতে বড় কথা, এটা হলো কিন্তু Thailand জুজু ব্র্যান্ডের। এই ক্যামেরা জুজু মার্কেটে অ্যাভেলেবেল একশো টাকা, দেড়শো টাকা, আশি টাকায় পাওয়া যায়, কিন্তু আমাদের এটার প্রাইসটা একটু বেশি, যেহেতু এটা অরিজিনাল Thailand।
আচ্ছা হ্যাঁ, বেবি আছে, হ্যাঁ কত?
এটা দাম পড়বে মাত্র দুইশো বিশ টাকা।
ঠিক আছে। আর এই যে হেড ব্রাশ অ্যান্ড কম, এটা কত?
এটাও Thailand, সব Thailand।
এটা কত?
এটার দাম পড়বে আপনাদের কাছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো আর এই যেটা সেট, হ্যাঁ হ্যাঁ হুম
জি, এটা হলো সেট। এখানে দেখা গেল একটা নোজ ড্রপার আছে, ঠান্ডা লাগলে পানি বের করে, টাং ক্লিনার আছে, একটা নেল কাটার আছে, হেয়ার ক্লিনার আছে, কানে ময়লাটা, এটা কিন্তু লাইট জ্বলে, এটা কিন্তু লাইট জ্বলে, হ্যাঁ পরিষ্কার করতে হবে।
হ্যাঁ, কানের ময়লা ইয়ারবাড, হ্যাঁ লাইট দিয়ে আপনি পরিষ্কার করতে পারবেন।
আর এটা হলো মেডিসিন ড্রপার, এটা আপনার মাপটা দেওয়া আছে, আপনার ওষুধ খাওয়াবেন এটা, এটা দিয়ে।
আর এটা হচ্ছে ড্রপার, ওষুধ খাওয়ানো। আচ্ছা, এটা কত? টোটাল ফাইভ পিস সম্ভবত।
এই এই ফাইভ পিসটার দাম পড়বে মাত্র আপনার দুইশো আশি টাকা।
আর এই একটা কিউট জিনিস গিফটের জন্য বেস্ট।
জি, এটা হলো এটা হলো এটা হলো ফেস রুমাল, বাচ্চা একদম সফট কটন, থাইল্যান্ড কিন্তু এটা, চায়না না, এটা থাইল্যান্ড।
হ্যাঁ একদম। হুম, এটা ঝুড়িটার জন্যই তো আমার রুমালগুলো ভালো লাগতেছে ইনশাআল্লাহ।
আপনাকে একটা গিফট করে দেবো যাওয়ার সময়।
এটা কত বলেন?
জি, এটার দাম হলো দুইশো টাকা। খুব সুন্দর, মানে আমাদের কাছে সব আমাদের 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 এগুলো আমাদের যে প্রোডাক্টগুলো দেখতেছেন hundred percent quality product.
দুইশো টাকা। রুমাল দিলে ঝগড়া হয়, আমি গিফট পুরা নিব না, আমি কিছু টাকা দিয়ে নিব। হ্যাঁ Yes, এই জন্যই তো এখানে আসা।
আপনারা দুই টাকা, যে আপনারা দুই টাকা কমের জন্য চাইনিজ প্রোডাক্ট নেবেন, বাংলা প্রোডাক্ট নেবেন। বাংলাদেশে আসলে কামরাঙ্গীচর, লালবাগ আর শহীদনগর, ইসলামবাগে অনেক কিছুই তৈরি করে, কিন্তু আমাদের এখানে দুই নাম্বার বা দেশি ধরার কোনো কায়দা নেই।
হ্যাঁ,
যদি কেউ ধরতে পারে যেটা দেশি, তাকে এক লক্ষ টাকা পুরস্কার আছে।
ও বাবা, এত কনফিডেন্ট।
জি জি জি, <laughs> এটা কালার এভেলেবেল কালার, হুম, পিঙ্ক আছে, ইয়েলো আছে, অনেকগুলো কালার আছে।
আচ্ছা, এই হচ্ছে কিউট জুতা, যেটা আমার বেবির ছিল প্রথম ফ্যান্সি জুতা, ছোট্ট সময় যখন হাঁটতেও পারতো না। অনেকগুলা কালার আছে এখন, এই রেড আছে, পিঙ্ক আছে, ইয়েলো আছে, সব মোটামুটি যে ধরনের কালার গুলো মেয়ে বেবিদের।
জি জি জি,
আবার ছেলে বাবুদের কথা যদি চিন্তা করেন, সেটাও চিন্তা করে এখানে দুই থেকে তিনটা জুতা রাখা হয়েছে, যেমন এই একটা, সেটার কালার হবেই, সো আপনি নিতে পারেন। তো ভাইয়া এই জুতাটা কত আর ছেলে বেবিদের গুলা কত?
এগুলো একশো পঞ্চাশ টাকা করে এই মিবাবুর।
আচ্ছা, এই ছেলে বাবুদের গুলা
আর এগুলার দাম পড়বে আপনার মোটামুটি চারশো টাকা।
চারশো টাকা। এখন শীতকাল নিয়ে নিতে পারে, কমফোর্টেবল।
হ্যাঁ, না জুতাগুলো কিন্তু খুব গরম সফট। আর এটা সবচাইতে বড় কথা হলো আপনার ওই জিরো থেকে জিরো থেকে মোটামুটি ওয়ান ইয়ার্স পর্যন্ত ব্যবহার করতে, এক বছর পর্যন্ত বেবি ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, কত মাস? ওয়ান ইয়ার। হ্যাঁ হ্যাঁ, পায়ের সাইজ।
এখানে সুন্দর একটা ফিতা দেওয়া আছে, ফিতা দিয়ে ছোট আর বড় করা যায় সেক্ষেত্রে।
হুম হুম। আচ্ছা, এরপরে আসবো আমরা মোজা জুতা যেটা বলে।
এরপরে আসছে এই যে মোজা শু যেটাকে বলে, এটা যখন বাচ্চাকে আপনি পরাবেন, খুব সুন্দর কিন্তু একটা জিনিস, বাচ্চাকে যখন পরাবেন মানে মোজা, এটা কিন্তু সক্স, মোজাটা পরাবেন, পরার পরে মনে হবে যে সে শু পরে আছে, জুতা পরে আছে, শীতের সেফটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিউট লাগবে। হ্যাঁ, শু পরে আছে। হ্যাঁ, কারণ কি এটা কিন্তু একটু হেভি করেই বানানো, জুতা স্টাইলে বানানো।
জি জি জি, হেভি করে বানানো, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা দাম মাত্র পার পেয়ার, মাত্র পার পেয়ার দুইশো বিশ টাকা।
পার পেয়ার দুইশো বিশ টাকা।
জি
এখন আসি, এখন বর্তমান সময়ে এসে বাচ্চাদের স্কিন বডি কেয়ারে যে প্রোডাক্টটা অনেক হাইপ ক্রিয়েট করছে, আমি পার্সোনালি আমার বেবিকে ইউজ করাই, আমার কাছে খুবই ভালো লাগে।
জি জি, আমাকে সব থাইল্যান্ড, সব থাই।
আমার কাছে হচ্ছে গিয়ে এটা টপ টু টয়েট যেটা আছে, এটার মধ্যে দুই তিনটা ভেরিয়েশন পাবেন আপনারা, বাট আমার কাছে এটার মধ্যে একটা সম্ভবত পিঙ্ক স্ট্রবেরির একটা আছে, ওইটা আমার মেয়ের খুব পছন্দ।
হ্যাঁ, ভেরিয়েশন আছে, হ্যাঁ পিঙ্ক স্ট্রবেরির, হ্যাঁ ওইটা আছে, সব প্রত্যেকটা প্রোডাক্ট পাবেন আপনি।
ঠিক আছে, সবগুলো ভ্যারাইটি আছে।
জি, সব পাবেন।
সো ভাইয়া এই এই সাইজটা যেটা, এটা কত?
জি, এটা, জি এটা হলো হান্ড্রেড এম এল, এটার দাম হলো আপনার দুইশো বিশ টাকা।
একশো এম এল। টপ টু কত? এটার মধ্যে যে কয়টা ভেরিয়েন্টই হোক দুইশো বিশ টাকা।
জি জি জি, দুইশো বিশ টাকা।
আর যেটা হচ্ছে শ্যাম্পুর ভেরিয়েন্ট একশো এম এল।
যে কোনো শ্যাম্পুর এটা হলো আপনার এই একশো এম এলটার দাম রাখা যাবে আপনাদের কাছে দুইশো পঞ্চাশ টাকা মাত্র।
আচ্ছা, আর যেটা হচ্ছে বড় সাইজ তিনশো আশি টাকা, কত এম এল?
আর এটা হলো আপনার, এটা তিনশো আশি টাকা অনলি। জি, অনলি তিনশো, দুইশো এম এল, দুইশো M L market guarantee, market guarantee এগুলো।
দুইশো দুইশো এম এল। আচ্ছা ঠিক আছে। আর এই যেটা আছে লোশন পাউডার, এটা আবার কি জিনিস ভাই?
এটা হলো পাউডার লোশন, এটা লোশন পাউডার। এটা হলো, এটা আসলে যখন ব্যবহার করবে বাচ্চার গায়ে তখন পাউডারের কাজটাও করবে, লোশনের কাজটাও, মানে শীতের বেলায় two in one, lotion powder, lotion powder একসাথে, এটা বারো মাস ইউজ করার মতো।
মানে আমি একটু দেখতে চাই কাহিনী কি। হ্যাঁ, টু ইন ওয়ান, মানে বারো মাস ইউজ করতে পারবো, চমৎকার জিনিস।
জি জি জি
আচ্ছা, আর এটা বোধহয় অয়েল, বেবি অয়েল, এটা কত?
জি, এটা অয়েল। আসলে আমাদের কাছে থাইল্যান্ডের বাচ্চাদের বেবিদের কসমেটিক্স যা আছে সব পেয়ে যাবেন।
সব পাবেন কোডোমো, আরো ভ্যারাইটি আসবে।
আর নেক্সট আমরা যখন ভিডিও দেবো প্রত্যেক আরো ভ্যারাইটি দিয়ে আমরা বড় করে সুন্দর করে ভিডিও দেবো, আপনারা দেখবেন।
আচ্ছা, এটা কত? একশো এম এল
এটা হলো আপনার, এটা এটা একশো এম এল এর দাম হলো মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ। আর এই একটা দেখতে পাচ্ছি ক্লিয়ার, এটা আশি টাকা।
এগুলা, এটার দাম হলো মাত্র আশি টাকা। জি
আচ্ছা, এখানে কিছু টয় দেখতে পাচ্ছি।
এই ঝুনঝুনি সেট, ঝুনঝুনি সেট, এটাও হান্ড্রেড পার্সেন্ট Thailand, এটাও হান্ড্রেড পার্সেন্ট Thailand।
হ্যাঁ হ্যাঁ, ফুড গ্রেড, বিপিএ ফ্রি,
এটার দাম হলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় অনেকগুলো, পাঁচশো পঞ্চাশ টাকায় অনেকগুলো, প্রায় দশ পিস এখানে, প্রায় দশ পিস।
পাঁচশো পঞ্চাশ। ওকে ফাইন, অনেকগুলো টয়। হুম, আচ্ছা, আর এখানে ভ্যারাইটি কালার ভেরিয়েশন পাবেন মোটামুটি টুকটাক, ঠিক আছে।
যে কালার হবে, ডিজাইন হবে। জি
আচ্ছা, এখানে ফিডার ব্রাশের আরেকটা ভ্যারাইটি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ফিটার ব্রাশ প্রথম যেটা দেখেছিলাম ওটা দুই পিসের, টু পিসের।
হ্যাঁ, হুম, এটা তিন পিসের,
এটা হলো আপনার পাঁচ পিসের একটা সেট।
পাঁচ পিস।
এটা হলো সেট বলতে আপনার একটা পেয়ে যাবেন ফোমের, আরেকটা হলো ব্রাশের।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা,
আপনি কিন্তু সেট করতে পারবেন, এটা খুলে এটা ইউজ করতে পারবেন। এটার সাথে পাবেন একটা নিপেলের, আর আরেকটা পাবেন আপনার মামপট পরিষ্কার করার যে পাইপটা থাকে, স্ট্রটা, স্ট্র পরিষ্কার করার একটা, এই যে স্ট্র পরিষ্কার করার একটা, আর এটা হলো নিপেল পরিষ্কার করার এটা আরেকটা, মানে এই যে স্ট্র সহ যে ফিটারটা থাকে সেটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা পরিষ্কার করার।
হ্যাঁ, ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এই জন্য দেখা যাচ্ছে না, আমি বলি পাঁচ পিস কোথেকে আসলো। হ্যাঁ, ছোট একটা ছিদ্র থাকে ওইটা, মানে ফাইভ পিসের একটা ব্রাশ সেট, এটা কত ভাই?
জি জি জি, খুব সুন্দর, খুব সুন্দর। এটার দাম হলো মাত্র দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ।
জি,
আচ্ছা, এর পাশাপাশি আমার রিকোয়েস্টে কিছু প্রোডাক্ট ভাইয়েরা রেখেছে, যেমন অনেকেই জানতে চায় বিভিন্ন ব্র্যান্ডের হচ্ছে ভেজা টিস্যু, এগুলো কোনটার দাম কত? যেমন সুপারমম আপনাদের কাছ থেকে নিলে কত?
আমাদের কাছে সুপার মম আমাদের কাছ থেকে নিলে একশো আশি টাকা, নিউ কেয়ারটা নিলে এটা পড়বে আপনার দুইশো টাকা।
আর তারপরে নিউ কেয়ার দুইশো টাকা। আর ওই যে কিন্ডার, হ্যাঁ
জি, কিডসের এটা কিন্ডার, কিন্ডার এটা হলো আমাদের কাছে মাত্র একশো আশি টাকা।
আচ্ছা একশো আশি টাকা। এর বাইরে আপনাদের এখানে বিভিন্ন প্যাকেজ হয় শুনলাম, হ্যাঁ
এরবারে মোটামুটি আমাদের, জি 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 আমাদের কাছে প্যাকেজ হয় মোটামুটি আমাদের কাছে ডাইপার থেকে শুরু করে সব ধরনের ডাইপার পাবেন।
দুই একটা ব্র্যান্ডের আইডিয়া দেন, যেমন এটা কত পিসের এবং দাম কত?
জি জি জি, এটা হলো আপনার টুইঙ্কেল বেল্ট, এটা হলো টুইঙ্কেল বেল্ট, এটা হলো যে কোনো সাইজটা নেবেন, যে কোনো সাইজ নেবেন সাতশো পঞ্চাশ টাকা মাত্র।
হ্যাঁ, কত পিস? হুম, সাতশো পঞ্চাশ। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
জি, আর এটারই যেটা হয় প্যান্ট, এই যে টুইঙ্কেল হলো প্যান্ট, এটা হলো ছয়শো বিশ টাকা, মাত্র ছয়শো বিশ।
আচ্ছা ভাই, আপনাদের এখানে ওই যে সিজারের পরে মায়েরা যে বেস্ট ফিড করায় বাচ্চাদেরকে, বা ওই যে যে বালিশগুলোতে করে, এখন তো শীতকাল, ওগুলো একটু দাম বলেন।
হ্যাঁ হ্যাঁ, সব আছে, সব আছে, সব আছে আমাদের কাছে আপু, সব পেয়ে যাবেন। এবার প্যাকেজের ব্যাপারটা বলি, এটা হলো নার্সিং পিলো, বাচ্চাকে ব্রেস্টফিডিং করানোর জন্য।
এটা হচ্ছে নার্সিং পিলো, হ্যাঁ এটা কত?
হ্যাঁ, এটার দাম মাত্র চারশো পঞ্চাশ।
আর এই হাতেরটা?
আর এটা তো নার্সিং পিলো না, এটা হলো বাচ্চাকে বসা শেখানোর জন্য সোফা, সোফা, এটা হলো পাঁচশো পঞ্চাশ।
ও বসা শেখানোর জন্য, ইয়েস ইয়েস সোফা। আচ্ছা, ব্যাগ শক্ত করার জন্য।
জি জি,
আর ওই আরেকটা আছে যেটার মধ্যে বেবিকে একদম প্যাকেট করে রাখা হয়।
এ এটা হলো আপনার, জি, এটা হলো বেবি সোফা।
হ্যাঁ হ্যাঁ,
বেবিকে আপনি বসাবেন, এটাকে, এটা, এটা, এটা কিন্তু কাজ কিন্তু দুইটা, এটা কাজ দুইটা, এটা খুলে আপনার বালিশ তৈরি করতে পারেন, হ্যাঁ খুলে নিতে পারেন।
শোয়ানো যায় আবার, হ্যাঁ আমি জানি, আবার কোলে নেওয়া যায়। হুম, এটা কত?
জি, এটার দাম পড়বে মাত্র ছয়শো টাকা।
এটার দাম বলে দেন। ছয়শো টাকা। ভাই এখানে আমরা কিছু বেবি ক্যারিয়ার ব্যাগ দেখতে পাচ্ছি, আমি ঝটপট জাস্ট দাম জানবো। যেমন সিক্স ইন ওয়ান, এই ডিজাইনটা কত দাম?
জি জি, সিক্স ইন ওয়ান এটা পড়বে আপনার এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। এই পাশে বেবি কম্বল দেখতে পাচ্ছি, ব্ল্যাঙ্কেট।
জি, এটা হলো, এটা হলো আপনার গুড বেবি, বেবি স্টেক বলে এটাকে, ওই যে চেন কম্বল যেটাকে বলে, এটা হলো সেই চেন কম্বলটা, এটার দাম পড়বে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, আর পাশেরটা
পাশে এটা হলো বড়, এটার দাম পড়বে আপনার বাইশশো টাকা।
বাইশশো টাকা। আর এই বেবি ক্যারিয়ার ব্যাগটা খুবই পপুলার, হ্যাঁ সবচেয়ে পপুলার।
এটা হলো will baby, বেবি ক্যারিয়ার জগতে মানুষ বলে চিকো, চিকো সবচাইতে হেভি না, সবচাইতে হেভি হলো বেবি ক্যারিয়ার, এটা উইল বেবিটা, এটার দাম রাখা যায় মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ আচ্ছা, এটা কত? আচ্ছা, এখন বলেন ন্যূনতম কয় টাকা অ্যাডভান্স করে আপনাদের এই সব থেকে প্রোডাক্টগুলো কেনার জন্য অর্ডার করব?
জি, আমাদের শপে অর্ডার করতে হলে ন্যূনতম পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। আর আমরা জি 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 বিলেজ নাম্বার আপনি পাঁচশো টাকা অ্যাডভান্স করে দিবেন বিকাশে, আমরা এখান থেকে কুরিয়ারে বাংলাদেশের চৌষট্টি জেলায় দিয়ে দিব।
ভিডিও স্ক্রিনে দেখানো নাম্বারে। আচ্ছা, আপনার যার যার লাগে সেটা লিস্ট দিবেন, লিস্ট দিলে হয়ে যাবে।
হ্যাঁ, লিস্ট দিব। আর আর আরেকটা হলো আমাদের কাছে প্যাকেজ আছে, বা বেবিদের প্যাকেজ, যেমন ধরেন চৌষট্টি পিসের একটা প্যাকেজ আছে, সেটার সাথে পাবে সুন্দর একটা দোলনা, দোলনা সহকারে চৌষট্টি পিস।
কত পিসের কত টাকা? হুম, হ্যাঁ ইনশাল্লাহ।
এটার ভিডিও নেক্সট ভিডিওতে আমি দেখাই দিব, সেটার দাম হলো মাত্র চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এরকম আরো আরো প্যাকেজ নিয়ে আমরা হাজির হব ইনশাল্লাহ।
আচ্ছা, এরকম আরো প্যাকেজ আছে, নেক্সট আমরা দেখাই দিব, এটা সমস্যা নেই।
Thank you Raju ভাই, আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।